শাকিব খানের কোরবানি দেওয়া গরুর মাংস পাঠিয়ে দিয়েছে সে তার দুই বউকে। এদিকে আমরা দেখতে পাচ্ছি অপু বিশ্বাস তার সেই কাঙ্ক্ষিত স্বামীর মাংস পাঠানো, সে এটা রান্না করতেছে, এমনকি সবাইকে সেই ভিডিও বা ব্লগের মাধ্যমে দেখাচ্ছে। দেখতে পাচ্ছি আমরা সে মাংস কীভাবে রান্না করতেছে। অপু বিশ্বাস মূলত হিন্দু থাকার পরেও সে অলওয়েজ মুসলমানদের সকল ধরনের সকল কিছু পালন করে। আমরা এই অপু বিশ্বাসের পাঠ শেষে আমরা যাবো বুবলির কাছে, সে কি করতেছে। তো আমরা অপু বিশ্বাসের পাঠটা শেষ করি, দেন এখন আমরা চলে আসবো বুবলির কাছে। এদিকে বুবলি মাংস রান্না টান্না এগুলো না করে সে ফ্যাশন শো, সে বিভিন্ন ড্রেসের মডেল করতেছে। সে ঈদ উপলক্ষে কোন কোন ড্রেস করলো, দেন অ্যাম্বাসেডর হিসাবে বা আপনার ড্রেসের প্রমোট ভিডিও নিয়ে সে খুবই ব্যস্ত। সে এটা নিয়ে খুবই ঈদের দিন খুব শো বা ফ্যাশন করতেছে। তো আমরা এখানে মতামত জানতে চাই আপনাদের, কাকে ভালো লাগলো শাকিব খানের ওয়াইফ হিসেবে মতামত প্রকাশ করুন, কাকে চান আপনারা।